এই যে আমাদের দিদি ভিডিও বানাতে যাচ্ছে জলের মধ্যে,
কি বৃষ্টি হয়েছে, কত জল, বাপরে ভয় লাগছে।
দেখতেই পাচ্ছেন।
যদি জলে চিটপাটাং হয়ে পড়লাম, সাপ পোকামাকড় আসবে নাকি জানি না, কি জল।
স্টার্ট।
দেখো বন্ধুরা কত জল, আমি যাচ্ছি এখন ভিডিও বানাতে, আর কি হারে জল দেখো। এই দেখো জলে দাঁড়িয়েছি, এক হাঁটু জল হয়ে গেছে, একটুখানি বৃষ্টি হয়েছে তাই কি জল হয়েছে, চারিদিকে খালি জলে জল হয়েছে। আরে বাবা, ওই পারে যাবো আমি কি করে যাবো বলো? কেউ নৌকা নিয়ে আসলে চলে আসো। প্রচুর জল হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। বন্ধ কর। না নোংরা নাই,
নোংরা নাই আর কি, পাতা পুঁতি পাতাগুলো।
মনে হচ্ছে সমুদ্র পার হলাম। হাই রে বাবা কি জল, সমুদ্র পার হয়ে আসলাম।
এই যে আমাদের সমুদ্র,
ওটা তিস্তা নদী পার করে আসলাম, এবার এটা যমুনা। এখানে সেরকম জল হয়নি, একটু ছিলছিলা জল হয়েছে। দেখো চারোদিকে কি জল,
আর মিডিলে মিডিলে আবার আম গাছ।
এতটুকু বৃষ্টিতে যদি জল হয়ে যায় এরকম, তাহলে কি হবে বলো? কি করে ভিডিও বানাতে যাব? আমরা এখন যাচ্ছি স্টেশনে, স্টেশনে যেতে যেতেই আমাদের সমুদ্র নদী সবকিছু পার করে যেতে হচ্ছে। আমি আর আমার ভাই যাচ্ছি এখন ভিডিও বানাতে। এখন জানি না কি অবস্থায় মানে ওখানে পৌঁছাতে পারবো, আরো কি কি পার করতে হবে। তো এখন যাই, যে তারপরে ওখানে তোমাদেরকে গিয়ে আবার আপডেট দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখো, বললাম না আরো কি কি পার করতে হবে, এখনো শেষই হচ্ছে না, জলই শেষ হচ্ছে না, না জানি আরো কি আছে সামনে। তো চলো এগিয়ে চলতে থাকি আরো। ফাইনালি আমরা এত বাধা বিপত্তি সমস্ত কিছু অতিক্রম করে রেল লাইনে উঠলাম। এখন রেল লাইন ধরে ওই যে স্টেশন দেখা যাচ্ছে, এখন যাবো স্টেশনে। এই যে আমরা পৌঁছে গেলাম আমাদের গাজর রেল স্টেশনে। তো এই দেখো স্টেশন, ফাইনালি আমরা পৌঁছে গেলাম। তো দেখা যাক এখানে কতটুকু কি বানাতে পারি।
ভিজেও গেছে সব পা হাত, শাড়ি মাড়ি সব ভিজেছে, কিন্তু ফিল্টার ছিল না।
পা হাত সব ভিজে গেছে, তো বন্ধুরা তোমরা অবশ্যই দেখবে, এত কষ্ট করে আসলাম, তোমরা নিজেরাই দেখলে যে কতটা কষ্ট করে আসলাম, কতটা জলের মধ্যে দিয়ে আসলাম। এরকম ভাবে আমাদেরকে সব জায়গায় যেতে হয়, কোনো কোনো জায়গায় গাড়ি থাকে না, হেঁটে হেঁটে অনেকটা স্ট্রাগল করতে হয়, হেঁটে হেঁটে যেতে হয়। আবার যেমন আজকে বৃষ্টি হয়ে গেল, কি হারে জল হয়েছে, মানে 1 ঘন্টা বৃষ্টি হয়েছে খুব জোর ঝমঝম করে, 1 থেকে 1.5 ঘন্টা, আর এত জল হয়েছে চারোদিকে যে বলার কথা না। তো এখন আমরা স্টেশনে আছি, এখানে সবাই আসলাম, একটু আগে রেস্ট করবো কারণ হাঁপিয়ে গেছি, আমার কথা শুনে তোমরা বুঝতেই পারছো। তো একটু বসবো আগে, তারপরে দেখি যদি পারি তাহলে ভিডিও বানাবো।